এই হচ্ছে AGT
Ambassa জেলা কংগ্রেসের আহ্বানে
This is AGT Live 24x7.
এই জেলার অন্তর্গত তিনটি আরডি ব্লকে আমাদের যারা মনোনীত এই ব্লক অবজারভার, জেলা কংগ্রেস নেতৃত্ব, বিভিন্ন ব্লকের ব্লক সভাপতি এবং আমাদের বিভিন্ন শাখা সংগঠনের নেতৃবৃন্দদের নিয়ে এই সভা আজকে অনুষ্ঠিত হয়। এই সভাতে আমাদের সিদ্ধান্ত, আমরা বিগত 18ই জুন আগরতলায় আমরা পঞ্চায়েত নির্বাচনের দিশা নির্দেশ নিয়ে আমরা একটা সভায় মিলিত হয়েছিলাম এবং সেখানে আমাদের বক্তব্য ছিল, গণতন্ত্রকে শক্তিশালী করার জন্য সারা দেশব্যাপী যে ইন্ডিয়া জোট, ইন্ডিয়া জোট সারা দেশের রাজনৈতিক প্রেক্ষাপটে এটা বহাল আছে। আজ থেকে সংসদ শুরু হচ্ছে, এই সংসদেও ইন্ডিয়া জোট গণতন্ত্রের পক্ষে, সংবিধানকে বাঁচিয়ে রাখার লক্ষ্যে তারা সংসদে লড়াই করছে। সংসদের বাইরেও এই লড়াই জারি আছে। যেহেতু এই রাজ্যে পঞ্চায়েত নির্বাচন, পঞ্চায়েত এটা urban local body, rural local body, তো গ্রামীণ প্রতিনিধি নির্বাচন করে পঞ্চায়েতে পঞ্চায়েতে আমাদের যে 73rd অ্যামেন্ডমেন্টের যে ক্ষমতায়ন, এই ক্ষমতায়নটা এটা যেন যথাযথভাবে বা উপযুক্ত প্রতিনিধিদের হাতে যেতে পারে, এটা আমাদের দল পূর্ণাঙ্গ রূপে মাঠে থেকে লড়াই। আর এই লড়াইয়ে আমরা স্থানীয় নেতৃত্বের উপর গুরুত্ব আরোপ করেছি, তাদেরকে দায়িত্ব প্রদান করেছি। তারা অবস্থান বুঝে যে পদক্ষেপ নেওয়া, এটা তারা গ্রহণ করবে। সম্পূর্ণরূপে আমরা আমাদের জেলা সভাপতি, ব্লক সভাপতি এবং আমাদের ব্লক লেভেল যে অবজারভাররা, তাদের উপর আমরা দায়িত্ব নির্ণয় করেছি। এটা এখানে উপর থেকে কোনো হস্তক্ষেপ হবে না, আমাদের লোকাল নেতৃত্বরাই স্থানীয়ভাবে সিদ্ধান্ত নেবে।
তার জন্য বিজেপির মাথা খারাপ হয়ে গেছে। সুতরাং আমি লাভ করা যায়, কারণ বিগত যে খসড়া ভোটার লিস্ট আউট ছিল গত 6 তারিখ, ডিস্ট্রিক্ট প্রেসিডেন্টও ছিলেন, তার জন্য আমরা বেশ কিছুদিন যাবৎ খসড়া সেই প্রতাপ দাসের বাড়িতে আক্রমণের মতো চেষ্টা করে বাজারে এবং বলে ভোটার লিস্ট সবগুলি আনেছ, এগুলো আমাদের আমার আরডি ব্লকের যে মিটিং ছিল সেখানে সেই খসড়া ভোটার লিস্ট নিয়ে এসেছি।
নিজে মুখেও বেণুগোপালজির সঙ্গে কথা কইছি যে পঞ্চায়েত নির্বাচনে আমাদের কিছু
করেছে আরডি ব্লক সালামার আন্ডারে, কচুছড়া, ডাববাড়ি, মেচিকিয়া। সুতরাং এগুলোর সঙ্গে কাঁধ মিলিয়ে এই পঞ্চায়েতে যদি জয় করতে পারি, তাহলে উপকার হবে নিজেদের সামাজিক। আমাদের যে তিনটা ব্লক আছে, এর মধ্যে বিশেষ করে দুর্গাচৌমুহনী যে ব্লকটা, মহিলা কংগ্রেস সভাপতি যে একা সেবা সবাই যাতে একত্রে মিলিয়ে সবার সঙ্গে প্রয়োগ এনেছে হোক, কিন্তু বৃদ্ধি পাবে না। তাই আমরা কমলপুর থেকে আমরা সিদ্ধান্ত নিয়েছি, আমরা এককভাবে।